গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শুভ গুরু পূর্ণিমা। নমস্কার বন্ধুরা, গুরু হলেন ত্রিমূর্তি ভগবান ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বরের মূর্ত প্রতীক, যিনি জ্ঞান সৃষ্টি করেন, বজায় রাখেন এবং অজ্ঞতা দূর করেন। আষাঢ় মাসে পূর্ণিমাই গুরু পূর্ণিমা নামে জগতে প্রসিদ্ধ। এ পূর্ণিমাকে গুরু পূর্ণিমা বলার অন্যতম কারণ হল এই শুভ দিনে মহর্ষি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন। এটি তার পূর্ণ আবির্ভাব তিথি। পূর্ণিমা তিথির অন্যতম প্রধান কাজ হল গৃহে শ্রী সত্যনারায়ণ পুজো করা ও শ্রী সত্যনারায়ণের ব্রত কথা ও পাঁচালী পাঠ ও শ্রবণ করা, যা করলে ভগবান নারায়ণ ও গুরুর কৃপায় জীবনে বাধা বিপত্তি দূর হয়, সর্বকার্যে সফল হতে পারবেন এবং মনস্কামনা পূর্ণ হয়। তাই আজকের এই দিনে বাড়িতে বিশেষ পুজোর ব্যবস্থা না করতে পারলেও একটি প্রদীপ প্রজ্বলন করে অবশ্যই শ্রবণ করুন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত কথা ও পাঁচালী। ওম নমো নারায়ণায়। জয় মা লক্ষ্মী। প্রথমে বন্দিনু আমি দেব গজানন, সর্বসিদ্ধিদাতা আর বিঘ্ন বিনাশন। হরগৌরী বন্দিনু বিরিঞ্চি নারায়ণ, বশিষ্ঠ বাল্মীকি আদি বন্দি মুনিগণ। প্রণমিনু সত্যপীর নিয়ত হাসিন, যাহার কৃপায় হয় ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দি কালী করালিনী, সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শুনো শুনো সর্বজন হয়ে এক চিত, যার যে পাইবে বর মনে বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে কাল সুখ নাহি পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মন, কান্দিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণ। কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়ার্দ্র বড় হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ, ফকিরের বেশে তারে দিল দর্শন। দ্বিজে কয় নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেথায়? দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়? ফকির বলেন দ্বিজ ক্ষতি কি বাতায়? দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজ না পাই ভিক্ষা দুঃখ ভাবিতাই। ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে, আমারে পূজা তব দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য পূজি শিলা নারায়ণ, তাহা ভিন্ন না করিব ম্লেচ্ছ আচরণ। হাসিয়া ফকির বলে শুনো দ্বিজবর, পুরাণ কোরআনে কিছু নাহি মতান্তর। রাম ও রহিমে যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। এত বলি নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খচক্র গদাপদ্ম ধারী চারি হাত। মুক্তি হেরি দ্বিজবর পড়িল ধরণী, করিল প্রচুর স্তব গদগদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, দেখি তাহা দ্বিজবর বিস্মিত হইল।
ব্রাহ্মণ বলেন, প্রভু পুজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বলো হে আমায়। ফকির বলিল, তবে শুনো দ্বিজবর, ছড়া কলা করিবে আয়োজন, সওয়া গণ্ডা গুবাক আর পান সওয়া পান, সওয়া সেরা চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাহাতে সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত হয়ে এক মন, এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজা অন্তে ব্রতকথা শুনিবে শ্রবণে, ভক্তিতে পূজা করো শাস্ত্রের বিধানের। সত্যপীর বলি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান, এত বলি নারায়ণ হন অন্তর্ধান। ভক্তিভাবে দ্বিজবর হয়ে হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সব হয়ে আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধিমতো। ভক্তিভাবে পূজা দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ। কাঠুরিয়াগণ সবে বিস্ময় মানিল, ভক্তি ভরে ব্রাহ্মণের জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত, কাঠুরিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত। সিন্নি যে করিল তারা বিধি সহকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। অতঃপর সদানন্দ সাধু একজন, কাঠুরে সম্পদ দেখিয়া হৃষ্টমন, জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল। শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে, অপ্রতুল নাহি অন্ন ধনে, কন্যা নাই দুঃখ তাই সদা উঠে মনে। যদ্যপি আমার এক জনমে তনয়া, সত্যদেব পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। সত্যনারায়ণ পূজা সে সাধু ভুলিল, যথাকালে কন্যাটির বিবাহ যে দিল। অতঃপর সাজাইল সপ্ত মধুকর, জামাতা সহিত সাধু চলিল সত্বর। দক্ষিণ পাটনা রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরে মিলাইল বিধি। রাজা সম্ভাসিয়া তাকে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তার সিন্নি নাহি দিয়া। রাজার ভাণ্ডার মাঝে ধনাদি যা ছিল, রাত্রিতে আসিয়া সাধুর তরী পূর্ণ হল। ছল পেয়ে রাজা তার তরী লুট করে, শ্বশুর জামাতালয়ে রাখে কারাগারে। রাজা দেশে কোটাল মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা উভে প্রাণ পায়। কারাগারে বন্দি থাকে শ্বশুর জামাই, কি কহিব উভয়ের দুঃখের সীমা নাই। এখানে সাধুর পত্নী আর তার সুতা, পতির বিলম্ব দেখি মহাশোকযুক্তা। সঙ্গতি বিনষ্ট হইল পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া খায় পরের গাহতে। একদিন সাধু কন্যা বেড়াইতে গিয়া, আনন্দিত দ্বিজ গৃহে সিন্নি দেখিয়া, সব শুনি কন্যা সেথা মানত করিল, পিতা আর পতি আসে কামনা করিল। শ্বশুর জামাতা যেথা বন্দি কারাগারে, নারায়ণ স্বপ্নে কন সেই নৃপবরে। শুনো ওহে মহারাজ আমার বচন, কলিকালে পূজি আমি সত্যনারায়ণ।
সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দি আছে তোমারে জানাই। প্রভাত হইলে তুমি দুই সদাগরে, 10 গুণ ধন দিয়া তুষিবে আদরে। এত বলি ধরিলেন আপন মূরতি, স্বপ্ন দেখি চমকিয়া উঠিল নৃপতি। মুক্ত করি সদাগরে বহু ধন দিল, তরিপূর্ণ করি রাজা বিদায় করিল। বুঝিতে সাধুর মন সত্যনারায়ণ, ফকিরের বেশে পথে দিল দর্শন। ফকির বলেন শুনো ওহে সদাগর, ফকিরেরে কিছু ভিক্ষা দিয়া যাও ঘর। শুনি সদাগর তারে অবজ্ঞা করিল, তরির সামগ্রী যত তুষাঙ্গর হইল। দেখি তাহা সদাগর করে হায় হায়, ধরণী লোটায় ধরে ফকিরের পায়। অবশেষে ফকির তাহারে কৃপা কইল, ধনৈশ্বর্যে তরি পূর্ণ পরিপূর্ণ হইল। উতরিল ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর রমণী কন্যা শুনি কৌতূহল। তরির সামগ্রী যত ভাণ্ডারেতে লইয়া, সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া। সকলে প্রসাদ নিল জড় করি পানি, প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী। তাহা দেখে সত্যদেব কুপিত হইল, জামাতা সহিত তরি জলেতে ডুবালো। হাহাকার করে সরবে পড়িয়া ভূমিতে, শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে। হেনকালে দৈববাণী হইল আচম্বিত, শিরনি ফেলিয়া কন্যা কইল বিপরীত। শুনি কন্যা সেই সিন্নি চাটিয়া খাইল, জামাতা সহিত তরি ভাসিয়া উঠিল। তরির সকল দ্রব্য ভাণ্ডারেতে আনি, করিলেক সওয়াসের সোনার শিরনি। স্বপ্নে কহিলেন দেব শুনো সাধু তুমি, সোনা হতে আটায় সন্তোষ হই আমি। স্বপ্ন দেখি সদাগর পরম হরিষে, আটার সিন্নি করি পূজে সবিশেষে। ক্রমেতে প্রচার হলো সবার আলয়, ভক্তি ভরে পুজিলেই আশা পূর্ণ হয়। এক মনে শুনে কিংবা পূজে নারায়ণ, সর্বদুঃখ দূরে যায় শাস্ত্রের বচন। সিন্নি মেনে যেই জন হয় দুই মনা, কদ্যপি না হয় সিদ্ধ তাহার কামনা। অথ সত্যনারায়ণের ব্রত কথা সমাপ্ত। ভগবান শ্রী নারায়ণের প্রণাম মন্ত্র। ওম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব, ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নমো কমলনেত্রায় হরয়ে পরমাত্মনে, অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে। শুভ গুরু পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভগবান নারায়ণ ও গুরুর কৃপা আপনাদের সকলের জীবনে বর্ষিত হোক এবং জীবন মঙ্গলময় হয়ে উঠুক, এই প্রার্থনা জানিয়ে আজকের এই পর্বটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন। পর্বটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানাই। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের এই সিংহরায় ডোরবেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন এবং একটি লাইক করবেন।